নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে তাল নবমী। তাল নবমী তিথি শুরু হয়েছে সোমবার দিন রাত্রি 1টা অর্থাৎ 1 AM থেকে এবং শেষ হচ্ছে মঙ্গলবার দিন রাত্রি 2:44 AM এ, অর্থাৎ সোমবার দিন সারাদিন রাত্রি থাকছে তাল নবমী তিথি। তালনবমী তিথি উপলক্ষে আমি আপনাদের কিছু মাহাত্ম্য এবং ব্রতকথা, কী কী উপায় পালন করবেন এসব ব্যাপারে বিস্তারিত বলবো। ভিডিওটি স্কিপ না করে সাথে থাকুন এবং আপনাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের মধ্যে যত পারবেন শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আপডেট আরও পেতে নতুন নতুন। তো শুরু করা যাক তালনবমী ব্রতের বিস্তারিত। তালনবমী হিন্দু ধর্মের একটি বিশেষ ব্রত, যা মূলত দেবী লক্ষ্মী এবং দেবী দুর্গার আরাধনার জন্য করা হয়। এই দিনে ভক্তরা শুদ্ধ মৌন ভক্তির সঙ্গে ব্রত পালন করে নিজেদের জীবন ও পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি কামনা করেন। তালনবমী ব্রতের উৎস প্রাচীন কল্পকথা পুরাণের সাথে যুক্ত। শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি এই দিনে ব্রত পালন করে তার জীবনে দুঃখ, অপ্রত্যাশিত বাধা ও আর্থিক সমস্যা অবসান ঘটে। এটি বিশেষ করে ব্যবসায়িক, গৃহিণী ও শিক্ষার্থীদের মধ্যে প্রচলিত। বিশ্বাস করা হয় এই ব্রত পালন করলে জীবনে ভাগ্য উন্নতি হয় ও অর্থের সমৃদ্ধি আসে, পরিবারের শান্তি, সবার মধ্যে ভালোবাসা, সমৃদ্ধি বৃদ্ধি পায়। আত্মিক দিক থেকে এই দিনটি মানুষকে ধ্যান, ভক্তি ও মনোসংযোগ শেখায়। তাল নবমী শুধু একটি ধর্মীয় রীতি নয়, এটা আত্মিক শান্তি ও মানসিক শক্তি অর্জনের একটি সুযোগ। এই দিনে ব্রত পালন করে নিজের জীবন ও পরিবারের মঙ্গল কামনা করেন বাড়ির মহিলারা। তাল নবমী হিন্দু সনাতন ধর্মের একটি প্রাচীন ব্রত। ভাদ্র মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে এই ব্রত পালিত হয়। এই দিনে প্রধানত পাকা তাল ভোগ হিসেবে অর্পণ করা হয় দেবী দুর্গা, দেবী লক্ষ্মী এবং গৃহদেবতার উদ্দেশ্যে। ব্রতকথা এবং পুরাণে এর শাস্ত্রীয় উল্লেখ আছে। স্কন্দ পুরাণ, ব্রত প্রদীপ, ধর্ম সিন্ধু, নির্ণয় সিন্ধু প্রভৃতি গ্রন্থে তালনবমীর মূলত দেবী দুর্গা এবং দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত বলা হয়েছে। স্কন্দ পুরাণে নগরখণ্ডে বলা হয়েছে তালনবমী তিথি ব্রত পালন করলে গৃহস্থ জীবনে পাপ মোচন হয় এবং সন্তান সৌভাগ্য লাভ হয়। ব্রত প্রদীপে বলা আছে তাল ফল নবমীতে দান করলে পূর্বজন্মের পাপ নাশ হয় এবং ভোগ বিলাস বৃদ্ধি পায়, দেবতাদের কৃপা প্রাপ্ত হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষ নবমী তিথিতে উপবাস বা অল্প আহার করে এই ব্রত পালন করা হয়। স্নান শেষে পাকা তাল ফল সংগ্রহ করে পরিষ্কার করে তালের বড়া, তালের ফুলুরি, তালের লুচি ইত্যাদি ভোগ দেবী দুর্গা, দেবী লক্ষ্মী এবং গৃহদেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়। গৃহস্থ নারীরা, বিশেষ করে বিবাহিত মহিলারা এই ব্রত পালন করেন সন্তান সৌভাগ্য, ধনধান্য বৃদ্ধি এবং গৃহের শান্তি কামনায়। ব্রত প্রদীপে নবমী ব্রত বর্ণনে বলা হয়েছে, যেসব নারী তাল নবমী ব্রত করেন তাদের সন্তানেরা দীর্ঘায়ু ও মঙ্গল হয়, ধনধান্য বৃদ্ধিপ্রাপ্ত হয়। পাকা তাল ফল অর্পণ করলে অন্ন সম্পদ বৃদ্ধি পায়। ধর্মসিন্ধুতে বলা হয়েছে এটা। স্কন্দ পুরাণে নগরখণ্ডে বলা হয়েছে, তাল ফল দান করলে পূর্বজন্মের পাপ মুক্ত হয়। ব্রতের প্রভাবে সংসারে অশান্তি দূর হয়, দাম্পত্য জীবনে সুসম্পর্ক থাকে ও শান্তি আসে। সার কথা হলো, তালনবমী ব্রত মূলত ধনসম্পদ বৃদ্ধি, সন্তানের মঙ্গল কামনায়, দীর্ঘায়ু কামনায় ও গৃহশান্তি লাভের ব্রত। শাস্ত্র মতে এই দিনে পাকা তাল ফল ভোগ অর্পণ করলে এবং দান করলে ভক্ত পূর্বজন্মের দোষ থেকে মুক্ত হয়ে ঈশ্বরীয় কৃপা লাভ করেন। ব্রতকথা, প্রাচীন ব্রতকথা অনুসারে জানা যায়, একসময় এক দরিদ্র ব্রাহ্মণী ছিলেন। সংসারে অভাব অনটনে তিনি সর্বদা দুঃখী ছিলেন। তার সন্তান বারবার অসুস্থ হয়ে মারা যেত। দুঃখে কাতর হয়ে তিনি দেবীর শরণাপন্ন হলেন। তখন এক রাত্রে দেবী দুর্গা তাকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, হে সধবা নারী, তুমি ভাদ্র মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে তাল ফল যদি অর্পণ করো, আমাকে ব্রত পালন করো, এর ফলে তোমার সংসারের দারিদ্রতা দূর হবে, সন্তান সৌভাগ্য লাভ করবে এবং গৃহে শান্তি নেমে আসবে। পরদিন ব্রাহ্মণী নবমীতে তাল ফল নিয়ে ব্রত পালন করলেন। সেই থেকে তার সংসারে ধন সম্পদের বৃদ্ধি হতে লাগলো, সন্তান সুস্থ দীর্ঘজীবী হলো। প্রতিবেশীরা তাদেরকে আশ্চর্য হয়ে তালনবমী ব্রত পালন শুরু করলো। সেই থেকে তালনবমী ব্রতের মাহাত্ম্য ও প্রচার শুরু হলো, লোক সমাজে প্রসিদ্ধ হয়ে উঠল এই ব্রত। এই ব্রতের ফলে সংসারে ধন সম্পদ ও ধনধান্য বৃদ্ধিপ্রাপ্ত হয়, সন্তানের দীর্ঘায়ু, স্বাস্থ্য, সুস্বাস্থ্যের অধিকারী হয় তারা এবং সৌভাগ্য বৃদ্ধিপ্রাপ্ত হয়। পূর্বজন্মের সমস্ত পাপ নাশ হয়, গৃহে শান্তি এবং স্বামী স্ত্রীর মধ্যে বিবাহিত জীবনে সুসম্পর্ক সৌহার্দ্য বৃদ্ধি পায়। স্কন্দ পুরাণের নগরখণ্ডে একথা বলা হয়েছে। তাহলে আপনারা আশা করি আজকের এই পবিত্র দিনটিতে সবাই দেবী লক্ষ্মী, মা দুর্গা এবং গৃহদেবতার উদ্দেশ্যে, কুলদেবীর উদ্দেশ্যে তালের বড়া, তালের ফুলুরি, তালের লুচি যেমন পারবেন তালের বিভিন্ন আইটেমস ভোগ হিসেবে করে নিজ হাতে রান্না করে, স্নান করে, শুদ্ধ বস্ত্র পরে সেসব ভোগ রান্না করে অর্পণ করবেন সন্ধ্যেবেলায়। তো এরকম উপকারী ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি লাইক করে দিন। Thank you.